Your name, dear?
My name is Rajdeep Das.
Rajdeep Das. এই ছেলেটা বাস চড়িয়া আমাদের ক্লাস করে। আজকে রাজদীপ দাসের ব্র্যান্ড দেখতে পাচ্ছেন অ্যাডিডাস, এটা হচ্ছে গেঞ্জির ব্র্যান্ড। এর একটা ব্র্যান্ড আছে, সেটা হচ্ছে হ্যাজাবের ব্র্যান্ড। আজকে হ্যাজাব নিয়ে এখানে অনেক অনেক বাক্য আমরা তৈরি করব, আমরা পড়বো না, তৈরি করব। চলো তাহলে রাজদীপ দাস, আপনি কি মেন্টালি ফিজিক্যালি প্রিপেয়ার্ড?
Yes.
ওকে, রাজদীপ দাস কিন্তু বলেছে ইয়েস ইয়েস। আর তোমরা সবাই শুনছো তো, কথাগুলো শুনছো?
Yes.
ওকে, সেটাও বলছি ইয়েস, বাহ ফাইন। এটাই আমি অ্যান্সারটা পারছিলাম বারবার, কিন্তু ইয়েস কথাটা বলবে প্রত্যেকদিন ভোরবেলাতে উঠে আগে সূর্যের দিকে একবার ফিরে ইয়েস। কি বলতে হবে?
Yes.
Yes. সূর্যের দিকে ফিরতে বলেছে কেন? কারণ ওটা হচ্ছে আলো। ওটা কি?
আলো।
আলো। ওই আলো কিন্তু তোমাকে আনতে হবে ঘর বাড়িতে, তুমি যেখানেই যাবে সব জায়গায় যেন আলো হয়ে যাবে। ও আজকে এখানে পাশে ছিল, অন্ধকার করেছিল। এমনি লাইফটা মনে হয় অন্ধকারের জন্য, আহ, ওই জন্য আমি ওকে বললাম আমার ঘরে এখানে অবশ্যই আলো জ্বলছে, তো এই আলোগুলোই এখানে থাকে, সব সময় আলো হয়ে থাকে। ও আবার ক্যামেরা করছে, আলো জ্বালিয়ে দিয়েছে। যাই হোক, এখানে আলো আলো আলো, কিন্তু ওই জায়গায় গেলে প্রায় মাঝে মাঝে আমি দেখি ও যেন অন্ধকার করে দিয়ে হ্যাঁ মেরে হাম সফর, তারপরে এই।